নমস্কার, আমি astrologer Sumita Shastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে, যদি আপনার পার্টনার আপনার সাথে ব্রেকআপ করে নেয়, সেই পার্টনারকে ফিরিয়ে আনার জন্য আজকে আমি একটা ম্যাজিক্যাল নাম্বার আপনাদের সাথে শেয়ার করব। সেই নাম্বারটা কিভাবে আপনাদের ম্যানিফেস্ট করতে হবে সেই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং যেভাবে আমি বলবো সেইভাবে আপনারা করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। অনেকের সমস্যা হয় যে প্রবলেম হয়, ভালোবাসার মানুষ অনেক সময় কি হয়, ব্লক করে দেয় আপনাকে, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, মেসেঞ্জার থেকে, সব দিক থেকে ব্লক করে দেয়। আপনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখতে চায় না, কোনো রকম যোগাযোগ রাখতে চায় না। সেই সময় অনেকেই চায় তার পার্টনারকে ফিরিয়ে আনতে। তো কী করবেন তার জন্য, এই নিয়ে অনেকের প্রশ্ন, অনেকেই আমাকে ফোন করে বা মেসেজ করে জিজ্ঞেস করেছেন এই নিয়ে একটা ভিডিও দিতে। তো সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে, ধরুন যদি আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ব্লক করে দেয়, আপনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখতে না চায়, যোগাযোগ রাখতে না চায়, তাহলে আপনি এই উপায়টি আপনি করুন, দেখবেন আপনার যে ব্লকেজগুলো রয়েছে আপনাদের মধ্যে চারিদিকে, যে ফোনে বা হোয়াটসঅ্যাপে, সেগুলো সব আস্তে আস্তে খুলে যাবে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আমি একটা নাম্বার বলবো, সেই নাম্বারটা আপনাকে রাত্রিবেলা শোবার সময় ঘুমোতে যাওয়ার আগে আপনাকে এটা বাঁ হাতে আপনি সবুজ কালি বা লাল কালির পেন দিয়ে আপনি লিখবেন। নাম্বারটা লিখে আপনি এটা একশো আট বার এটাকে ম্যানিফেস্ট করবেন, একশো আট বার বলবেন। আর নাম্বারটা নিচে আপনি যাকে ফিরিয়ে আনতে চান সেই মানুষটির নাম লিখবেন, পার্টিকুলার একজনের নাম লিখবেন, আর দুজন তিনজনের কথা কেউ লিখবেন না, কারণ অনেকেই আজকালকার দিনে এরকম হয়ে থাকে, অনেকেই। তো সেক্ষেত্রে বলে রাখা ভালো যে পার্টিকুলার একজনের নাম লিখবেন, যাকে আপনি চাইছেন তার নামটা লিখবেন। আপনার যে প্রকৃত ভালোবাসার মানুষ সেই মানুষটির নামটা লিখুন, লিখে আপনি এই নাম্বারটা আপনি চ্যান্ট করুন একশো আট বার। এটা প্রতিদিন করবেন আর এক মাস অবশ্যই করুন। তার মধ্যে আপনি দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে অবশ্যই ফিরে আসবে। আপনার সাথে যে যোগাযোগটা, কন্ট্যাক্টটা বন্ধ করে দিয়েছিল, সেই যোগাযোগ কন্ট্যাক্ট দেখবে আবার করতে শুরু করেছে। আর যে ব্লকেজ ছিল, ব্লকেজগুলো সব খুলে যাচ্ছে আস্তে আস্তে। হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে যে ব্লক করেছিল সেগুলো আনব্লক করে দেবে, আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনাকে ফোন করবে, আপনার সাথে দেখা করবে, আগের মতো রিলেশনটা আবার হয়ে যাবে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে নাম্বারটা আপনাকে লিখতে হবে। নাম্বারটা হচ্ছে বাহান্ন একান্ন সাতাশ পাঁচ, ঠিক আছে? বাহান্ন একান্ন সাতাশ পাঁচ, এই নাম্বারটা এই নাম্বারটা আপনারা লিখবেন আপনার হাতে, বাঁ হাতে বাঁ হাতে লিখবেন, আর সবুজ কালি বা লাল কালি দিয়ে লিখবেন। নাম্বারটা লেখার নিচে আপনার পার্টনারের নামটা লিখবেন, যাকে আপনি ভালোবাসেন, যে মানুষটিকে আপনি চাইছেন আপনার জীবনে আবার ফিরিয়ে আনতে, সেই মানুষটির নামটা লিখবেন। লিখে রাত্রিবেলা লিখে আপনি এটা একশো আটবার এটা আপনি মনে মনে চ্যান্ট করুন, নাম্বারটাকে বলুন মনে মনে, একশো আটবার বলবেন। বলার পর আপনি ঘুমিয়ে পড়বেন। এটা প্রতিদিন রাত্রি ঘুমোতে যাওয়ার আগে করুন, এক মাস করুন, একত্রিশ দিনের পর থেকে আপনি এটা বুঝতে পারবেন ফলাফলটা। তো ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে করে আরও সবাই প্রবলেমটা সলভ হয়। আর কী ধরনের ভিডিও আপনারা চাইছেন, কী আপনাদের প্রবলেম, সেটা একটু কমেন্টে জানাবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট সেকশানে আপনাদের কমেন্ট মতামত জানাবেন। Thanks for watching.